Hastarekha A to Z চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি শনির ক্ষেত্রের দশটি বিশেষ চিহ্ন নিয়ে আলোচনা করব। আপনার শনির ক্ষেত্রটি স্বাভাবিকভাবে ভালো অবস্থায় আছে কিনা তা বুঝতে হলে দেখুন এই ক্ষেত্রটি নিচু নাকি উঁচু নাকি সমতল। যদি সমতল হয় ধরে নিতে হবে অবস্থাগতভাবে আপনার শনি গ্রহটি শুভভাবেই রয়েছে। ক্ষেত্রটি যেমন ফোলানো ভালো না, আবার বসানো ভালো না, উভয় ক্ষেত্রেই শনি গ্রহ অশুভ ফল প্রদান করে থাকে। শনির ক্ষেত্রটি সমতল হলে আজ আপনি যে অবস্থাতেই থাকুন না কেন আগামীতে আপনি ধনী হবেন নিশ্চিত। এই শনির ক্ষেত্রে বিশেষ কিছু চিহ্নের মধ্যে সবচেয়ে একটি চিহ্ন হলো শনির তিলক। শনির ক্ষেত্রে এইরকম একটি চিহ্ন থাকা খুবই শুভ ফলদায়ক, একে শনির তিলক বলে। যাদের হাতে এই ক্ষেত্রে এই রকম চিহ্ন থাকবে সেই সমস্ত জাতক জাতিকা হবে সংযমী, ধৈর্যশীল এবং জ্ঞানী। এরা জ্ঞানী হলেও তা মানুষের সামনে প্রকাশ করতে চায় না। এরা যে কোনো কাজে, সর্বকাজে এদের সফলতা আসে। শনির তিলকের কোথাও কাটা চিহ্ন থাকলে তারা প্রকৃত জ্ঞানী না হয়েও বিজ্ঞভাব দেখায় যেন সে সব জানতা। এরা হয় অসম্পূর্ণ জ্ঞানী যদি এই শনির তিলকে কোনো রেখার উপরে কাটা চিহ্ন থাকে বা কাটা দাগ থাকে, কোনো সূক্ষ্ম রেখা দ্বারা কাটা থাকে। এদের জীবনে বারংবার বাধা সৃষ্টি হয়, মাঝে মধ্যে সম্মান নিয়ে টানাটানি হয়। সঠিক দোষমুক্ত শনির তিলক থাকলে তারা সমাজে মানুষের কাছ থেকে সম্মান পেয়ে থাকেন। সমাজে কোনো কর্মের জন্যে এরা সুনাম অর্জন করতে পারে। এরা দয়াবান হয়। এই ধরনের জাতক সমাজের এমন কিছু কাজের সাথে যুক্ত থাকে যা সার্বিক মানুষের কাজে আসে। এরা আধ্যাত্মিক ধাঁচের মানুষ হন। এই ধরনের জাতক খুব দয়ালু হয়ে থাকেন। নিজে যে অবস্থাতেই থাকুন না কেন এদের কাছে কেউ সহায়তা চাইলে সে তা করার জন্যে আপ্রাণ চেষ্টা করে থাকেন। এদের কাছ থেকে কেউ নিরাশ হয়ে ফেরেন না। দাতা হিসাবে সমাজে এদের একটা বিশেষ সুখ্যাতি থাকে, যা এদের মৃত্যুর পরেও মানুষ মনে রাখে। আবার এই শনির তিলক থেকে কোনো একটি রেখা এইভাবে নেমে আসলে বা উঠে আসলে, এর সাথে মিলিত হলে, এই হৃদয় রেখার সাথে যদি মিলিত হয়, তিনি হঠাৎ করে প্রচুর অর্থের মালিক হবেন।
এবং এই অর্থ এনারা সমাজের কোনো উন্নয়নমূলক কাজে অকাতরে বিলিয়েও দিতে পারেন। আবার কারো হাতের বৃহস্পতির আঙ্গুলের কাছ থেকে এবং রবির আঙ্গুলের মূল দেশের কাছ থেকে এইভাবে যদি কোনো রেখা থাকে, এই রেখাটিকে শনির বলয় বলা হয়ে থাকে। এমনটা খুব কম লোকের হাতেই দেখতে পাওয়া যায়। এই বলয় আধ্যাত্মিকতা, যোগ, জ্ঞান, সাধনা এবং কর্মক্ষমতাকে বাড়িয়ে তোলে। এই বলয়টি বলয়াকৃতি না হয়ে তরবারির মতো নিম্ন দিকে ঝুঁকে হৃদয় রেখার উপর পড়লে জাতকের পারিবারিক জীবন অত্যন্ত দুঃখ কষ্টকর হয়ে থাকে। এরা আত্মীয়দের কাছ থেকে সহানুভূতির পরিবর্তে চরম আঘাত পায়, ফলে এরা অনেক সময় গৃহত্যাগীও হয়ে থাকেন। তবে এই বলয়টির উপর দিয়ে শনি রেখা বা ভাগ্যরেখা থাকলে জাতক প্রচুর অর্থ উপার্জন করে এবং জীবনে উন্নতি করতে পারেন। শনির ক্ষেত্রে ত্রিকোণ চিহ্ন থাকলে সেই জাতক বা জাতিকা ইন্দ্রজাল বা জাদুবিদ্যায় পারদর্শী হয়ে থাকেন এবং খ্যাতি লাভ করতে পারেন। এরা তন্ত্রমন্ত্রে খুবই উদ্যোগী হয়ে থাকেন, খুবই আগ্রহ থাকে তন্ত্রমন্ত্র শিক্ষার দিকে। শনির ক্ষেত্রে যদি ক্রোশ চিহ্ন থাকে তাহলে সেই সমস্ত জাতক বিভিন্ন প্রকার গুপ্তবিদ্যায় পারদর্শী হয়ে অর্থ উপার্জন করে ঠিকই, কিন্তু এদের হাতে অর্থ থাকে না। এখানে ক্রোশ চিহ্ন থাকাটা খুবই অশুভকর, বিভিন্ন সময় দুর্ঘটনায় পতিত হতে হয়। আবার শনির ক্ষেত্রে জাল চিহ্ন এরকম যদি কোনো চিহ্ন থাকে তার সর্বকাজে বাধা আসে, কোনো দিক থেকেই উন্নতি করতে পারে না, যে কোনো কাজে হাত দেবে সেই কাজেই বাধার সৃষ্টি হয়ে পণ্ড হয়ে যাবে। এই ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে সেই ব্যক্তিগণ গুহ্য বা গুপ্তবিদ্যায় পারদর্শী হয়ে থাকেন, এরাও তন্ত্রবিদ্যায় ঝোঁক থাকে এদেরও। শনির ক্ষেত্রটি একটি বৃত্তচিহ্ন দ্বারা বেষ্টিত থাকলে সেই জাতক শনির কুপ্রভাব থেকে মুক্ত হতে পারেন। তার মানে এখানে যদি একটি বলয় থাকে, একটি বৃত্ত চিহ্ন থাকে শনির ক্ষেত্রটিকে আবৃত করে, তাহলে তিনি যে কোনো শনির কুপ্রভাব খারাপ ফল থেকে অনেকটাই রক্ষা পেয়ে থাকেন। শনি পর্বতে জপ চিহ্ন থাকলে জাতক শুভ ফল লাভ করে। তবে শনির ক্ষেত্রে শিরোরেখায় জপ চিহ্ন থাকলে সেই জাতকের মধ্যে অসৎ অভিসন্ধি থাকবে, হত্যার প্রবণতাও থাকে। এই ক্ষেত্রটির মধ্যে তিল চিহ্ন থাকলে, এই শনির ক্ষেত্রে যদি তিল চিহ্ন থাকে, সর্বপ্রকার অশুভ ফল প্রদান করে থাকে, হওয়া কাজেও পণ্ড হয়ে যায়। এই ক্ষেত্রে যাদের তিল চিহ্ন আছে তারা নিশ্চয়ই ভালোভাবেই তারা অনুভব করতে পারছেন। এমনটা যদি কারো হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার এই ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন থাকলে তা শুভ ফল দিয়ে থাকে। শনির ক্ষেত্রেও তাই। বিভিন্ন ক্ষেত্রে যেখানেই থাক হাতের চতুষ্কোণ চিহ্ন থাকলে শুভ ফল হয়, এই শনির ক্ষেত্রেও সেই শুভ ফল দিয়ে থাকে। বিভিন্ন ধরনের দুর্ঘটনা দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া এখানের এই চতুষ্কোণের মধ্যে একটি লম্ব রেখা থাকলে তার হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা থাকে। আবার শনির ক্ষেত্রে ত্রিশূল চিহ্ন থাকলে খুবই সৌভাগ্যের নির্দেশক, সর্বকর্মে সাফল্য আসে, আর্থিক উন্নতি এবং সৎ পথে উপার্জন করে ধন সম্পদে পরিপূর্ণতাকেই নির্দেশ করে এই স্থানের ত্রিশূল চিহ্ন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আশা করছি। দরকার মনে হলে ভিডিওটি শেয়ার করে আপনার আপনজনদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও বৃহস্পতি ক্ষেত্রের বিভিন্ন চিহ্নের ফলাফল নিয়ে আলোচনা। আজকের ভিডিওতে আপনি প্রথম দর্শক হয়ে থাকলে আপনাকে স্বাগত এবং অনুরোধ করব পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। সকলের সুস্থ দেহ, উন্নত ও শান্তিময় জীবন কামনা করে শেষ করছি। নমস্কার।